আসসালামু আলাইকুম, আমি Sharif Market থেকে আমি শরীফ চলে আসলাম আপনাদের মাঝে। আজ আমি তথ্য দেব শতাবরী উদ্ভিদ নিয়ে বা উপাদান নিয়ে। তো আমি চ্যাটজিপিটি থেকে সার্চ দিয়েছিলাম যে আমি এই তথ্যটা চ্যাটজিপিটি থেকে পেয়েছি। তো সার্চ দেওয়ার পর আমি বলছিলাম যে শতাবরীকে সব উদ্ভিদের রানী বলা হয়, সে আমাকে প্রথম উত্তর দিয়েছিল হ্যাঁ। অবশ্যই আপনারা এখন স্ক্রিন দেখতে পাচ্ছেন, সে আমাকে আরো কিছু লিখে দিছে বা পাঠিয়েছে। শতাবরী, যার বৈজ্ঞানিক নাম অ্যাসপারাগাস রেসমোসাস, তাকে আয়ুর্বেদ উদ্ভিদের রানী বা কুইন অফ হার্বস বলা হয়। এর কারণ নারী স্বাস্থ্যের জন্য উপকারী। এটি প্রধানত মহিলাদের হরমোন ব্যালেন্স, ঋতুস্রাবজনিত সমস্যা, বন্ধ্যাত্ব, মেনোপজ এবং সন্তান দুগ্ধ বৃদ্ধিতে ব্যবহৃত হয়। খুবই কার্যকরী এই উদ্ভিদটা। শতাবরী এই শতাবরী ম্যাক্সে তিনটি উপাদান দিয়ে তৈরি হয়। তো প্রথম হলো শতাবরী আশোকা লিকোরিস। তো শতাবরীটা খুবই একটা কার্যকরী একটা উপাদান বা উদ্ভিদ, এটা খুবই শক্তিশালী একটা উদ্ভিদ। আমি কিন্তু এটা নিয়ে কিন্তু গতকাল একটা ভিডিও তুলে ধরেছিলাম, অবশ্যই যারা দেখেননি অবশ্যই ভিডিও দেখে আসবেন, আমার পেজ থেকে অবশ্যই দেখে আসবেন, আপনি উপকৃত হবেন ভিডিওটা দেখলে। যদি আপনারা এটা সম্পর্কে জানতে চান আর তথ্য পেতে চান অবশ্যই তো আমার পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে সাথে পাশে থাকবেন। আর আপনাদেরকে আমি আজকে আরো দুটি প্রোডাক্ট নিয়ে পরিচয় করাবো। গ্যানোডার্মা, এটা হলো গ্যানোডার্মা, এটা ফ্ল্যাক্স অয়েল। তো ফ্ল্যাক্স অয়েল তৈরি হয়েছে তিসির বীজ থেকে, আর গ্যানোডার্মা তৈরি হয়েছে মাশরুম থেকে। এখানে মাশরুম ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো কোষের কাজ করে, এটা হলো কোষের কাজ করে, এই গ্যানোডার্মাটা কোষের কাজ করে। এটা এটা অনেক কাজ করে। তিসির বীজ তো আপনারা অনেক অনেকে এটা সম্পর্কে জানেন, এটা অনেক বিষয়ে কাজ করে, বিশেষ করে হার্টের জন্য খুবই কার্যকরী তিসির বীজের জন্য। তো আপনাদেরকে আমি এখন যেটা বলবো, যারা সাধারণ ম্যাক্স নিতে চান অবশ্যই জানাবেন। আর যাদের বাচ্চা হচ্ছে না, আপনারা অনেক জায়গায় অনেক টাকা খরচ করেছেন, অনেক টাকা ব্যয় করেছেন, আপনারা আপনাদেরকে আমি বলবো এই তিনটি প্রোডাক্ট আপনি চার থেকে বা পাঁচ মাস বা ছয় মাস আপনি ব্যবহার করেন ইনশাল্লাহ, তাহলে আপনি উপকৃত হবেন, আপনার সন্তান ইনশাল্লাহ আশা করা হবে। যারা অনেক টাকা ব্যয় করে আপনি কোথাও কোনো ফলাফল পাননি, আপনাদেরকে লাস্ট একটা পরামর্শ বা লাস্ট একটা চিকিৎসা নিতে পারেন। এটা এই তিনটা এই তিনটা প্রোডাক্ট আপনার যদি চার থেকে পাঁচ মাস বা ছয় মাস ব্যবহার করেন ইনশাল্লাহ, তাহলে আপনি হবেন ইনশাল্লাহ। কারণ প্রাকৃতিকই বেস্ট উপাদান আমাদের মানব দেহ তৈরি করেছে আল্লাহ তাআলা। আমাদের যে দেহটা আল্লাহ তাআলা তৈরি করেছেন, এই দেহের জন্য আল্লাহ তাআলাই কিন্তু প্রাকৃতিক একটা সমাধান দিয়ে দিয়েছে। এটা আপনার অবশ্যই বুঝবেন বা বুঝেন। প্রাকৃতিক কিন্তু বেস্ট উপাদান, কারণ আমরা মাটির তৈরি এই দেহটা প্রাকৃতিক আমাদের সাথে যায় বা মানায়, আমাদের শরীরে এটা যায়। মেডিসিন আমাদের জন্য যদিও যায়, কিন্তু একটা দিক ক্ষতি থাকে বা ইফেক্ট পড়ে ক্ষতির দিকে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।
তো যারা নিতে চান অবশ্যই জানাবেন। আর সাথে ম্যাক্স কিন্তু এটা শুধু আর অন্যান্য কাজ করে। তো যারা অবশ্যই এই ভিডিও পেতে চান অবশ্যই সাথে পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে সাথে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সব ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।